ভারত থেকে আসা টাকা আর অস্ত্র দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরির চক্রান্ত করছিল শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার সহযোগীরা। তাদের হামলার টার্গেটে ছিল রাজনৈতিক নেতাকর্মীরা। রিমান্ডে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব কথা বলেছেন সুব্রত বাইন। অপরাধ বিশ্লেষকরা বলছেন, এই সন্ত্রাসী গ্রুপকে কারা মদদ দিচ্ছে সেটি খুঁজে বের করা জরুরি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত মঙ্গলবার কুষ্টিয়া থেকে দেশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। এছাড়া রাজধানীর হাতিরঝিল থেকে গ্রেপ্তার করা হয় সুব্রত বাইনের দুই সহযোগীকে। পরদিন অস্ত্র আইনের মামলায় সুব্রত বাইনকে জিজ্ঞাসাবাদের জন্য ৮ দিনের রিমান্ডে পাঠায় আদালত। বাকি তিনজনের ৬ দিন করে রিমান্ড মঞ্জুর হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দেন আসামিরা। স্বীকার করেন, ভারত থেকে হুন্ডির মাধ্যমে আসা মোটা অঙ্কের টাকা ঢেলে দেশ অস্থিতিশীলের পরিকল্পনা ছিল তাদের। সীমান্ত পথে অস্ত্র এনে রাজধানীর বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের কাছে পৌঁছাতে চলে কর্মযজ্ঞ। কুষ্টিয়া অঞ্চলে অস্ত্র সরবরাহের পাশাপাশি নিয়োগ দেয়া হয় ক্যাডারও। সুব্রত বাইনকে গ্রেপ্তারের সময় আগ্নেয়াস্ত্রের পাশাপাশি স্যাটেলাইট ফোনও জব্দ করে সেনাবাহিনী। কোন সূত্র থেকে কিভাবে তা শীর্ষ সন্ত্রাসীর হাতে পৌঁছালো সে রহস্য জানতে এবার শুরু হয়েছে তদন্ত।
আপনি বুঝবেন।
দেশে অস্থিরতা তৈরির জন্য এই সন্ত্রাসী গ্রুপের পেছন থেকে কলকাঠি নাড়ছেন কারা, অর্থের উৎস কোথায়, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এখন। চারজনের বাইরে আর যারা রয়েছেন তাদেরও দ্রুত আইনের আওতায় আনার তাগিদ অপরাধ বিশ্লেষকদের।
অপরাধীদেরকে নিয়ন্ত্রণে রাখা, সাধারণ মানুষের যে নিরাপত্তার প্রশ্নে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এবং মাঠের অবস্থা বিচার করে সেই ধরনের সিদ্ধান্ত ব্যবস্থা গ্রহণ করা, পাশাপাশি পুলিশের উচিত হবে পুলিশ এবং তার যে বিভিন্ন ইউনিটগুলো রয়েছে নিজেদের ক্যাপাসিটি বাড়ানো, নিজেদের সক্ষমতা বাড়ানো।
সুব্রত বাইনের নামে বিভিন্ন অপরাধে অন্তত অর্ধশত মামলা রয়েছে। সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশানে ৩টি খুনের ঘটনায় উঠে আসে তার নাম। Khaled Raihan, Independent News, Dhaka.